কোন স্কুলে রেডি
আসসালামু আলাইকুম। তা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে, যেখানে আছেন সুস্থ আছে। এই যে ষোলো ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে দেখেন, এটা কোন স্কুলের আপা জানেন না?
কি জানি, জানি না তো। না, এটা কোন স্কুলের,
জানি না, নিশ্চয় কোন স্কুলের। এটা একটা র্যালি করতেছে, ওই যে দেখেন অনেক লম্বা লাইন।
কোন স্কুল থেকে আইসে এটা কি জানি। ওই যে ওই যে সাইনবোর্ডটা আছে তো, কি ওই যে ওখানে রাত আমি তো এনতেন দেই,
হ্যাঁ, কি স্কুলের
ওই যে মাইয়া গা তো।
ভাই? এয়ারপোর্টটা রাখেন তো, হুম, ঢুকে রাখেন। এই যে আমরা দেখতেছি এখন কি সুন্দর লাগতেছে, ছোট ছোট বাচ্চারা করতেছে। আজকে অনেক রোদ পড়ছে। আমরা ছোটবেলায় এভাবে স্কুলে যেতাম। এই যে আরেকটা র্যালি যাচ্ছে এদিক দিয়ে, এটা আরেকটা স্কুলের। যে পিছে মনে হচ্ছে স্কুলের ম্যামরা আছে, আর ওই সামনেও ভালোই বড় সিরিয়ালটা। সামনে ওই যে মেয়েরা গেল, পিছে ছেলেরা।
হুম, ওই যে চলে যাচ্ছে। ওই যে আরেকটা আসছে। এটা কোন স্কুল আপা? ওই যেটা গেছে এই বাসন সড়কের, এই একটা যাচ্ছে মাদ্রাসার। এটা কি এই এই বাসন সড়কের? এই হ্যাঁ, এটা গাজীপুর ঈদগাহ মাঠ বাসন সড়কের একটা মাদ্রাসার স্টুডেন্ট এগুলা। বিজয় দিবস উপলক্ষে এই যে যাচ্ছে একটা র্যালি। এই দেখেন বোরকা পরা ছোট ছোট বাচ্চারা কি সুন্দর লাগতেছে দেখতে, তাই না? ওই যে আবার আসতেছে ঘুরে, মনে হচ্ছে আর দূরে যাবে না ওরা, এদিক থেকে ঘুরে আবার মাদ্রাসায় চলে যাচ্ছে। ওই যে আবার আসতেছে।
এই যে একে একে সবাই চলে যাচ্ছে। আমার কাছে তো বেশ ভালো লাগছে। ছোট ছোট বাচ্চারা দেখেন, একদম ছোট্ট, প্রায় পাঁচ ছয় বছর হবে, বোরকা পরা, দেখেন পতাকা হাতে নিয়ে যাচ্ছে। একটা বিজয় উল্লাস, ওরা বুঝুক যে আগামী প্রজন্ম ওদের জন্য। এই যে আরেকটা লাইট আসতেছে স্কুলের। এটা হচ্ছে বাসন সড়ক মুন লাইট স্কুল। এটা তো অনেক বড়। ওই যে ওখানে একটা ব্যানার আছে, মুনলাইট একাডেমি। এখানে শেষ।